বাংলা ভাষাভাষী ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালুর জন্য মানববন্ধন করতেছি। মান্যগণ্য কলিজার টুকরারা আছেন, বাংলাদেশ সরকারের একজন ইঞ্জিনিয়ারও আছেন, ইঞ্জিনিয়ার মাকসুদুর রহমান, তাদের জন্য দোয়া করবেন। কুমিল্লা বিমানবন্দরটা চালু ছিল, এখনও রাডার স্টেশন চালু, সিভিল এভিয়েশন সহ ডিএফই সকল কিছু চালু আছে। 40টা এয়ারবাসকে প্রতিদিন সিগন্যাল দিচ্ছে, এতে আয় হচ্ছে বাংলাদেশ সরকারের মাসে 30 লক্ষ টাকা। তারপরে যাত্রীর জন্য সকল ব্যবস্থাপনাও আছে। শুধুমাত্র 15 থেকে 20 কোটি টাকা খরচ করলে, অল্প কিছু লোকবল নিয়োগ দিলেই কুমিল্লা বিমানবন্দরটা আবার পুনরায় চালু হয়। অলরেডি রাডার সিস্টেম চালু আছে, তাহলে ব্যাংকক, ইয়াঙ্গুন, কলকাতা, আগরতলা সহ সারা পৃথিবীর সাথে যোগাযোগ হয়ে যায়। আবার আভ্যন্তরীণ রুটেও বিমানটা চলাচল হইলে ঢাকার উপরে চাপ কমে, রোডের উপরে চাপ কমে, জ্যাম সৃষ্টি হবে না আশা করি ঢাকাতে। কারণ ঢাকাতে এমনিই লোকবলের প্রচণ্ড চাপ। আমরা যদি এদিকে দক্ষিণবঙ্গের আমরা প্রায় 5 থেকে 7 কোটি লোক আছি, আর বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, এরপরে হবিগঞ্জ, হবিগঞ্জ সহ এই এলাকা প্রবাসী বেশি। তো তাদের সুবিধার্থে অন্তত 15 দিনও যদি একটা ফ্লাইট শিডিউল চালু হয় সারা ওয়ার্ল্ডের সাথে, আভ্যন্তরীণ সহ, বা যদি সারা ওয়ার্ল্ডের সাথে চালু না হয় আভ্যন্তরীণ রুটটাও চালু হয়, ট্রানজিট দিয়েও আমরা কুমিল্লা আসতে পারি। কি বলেন? তাহলে আমাদের কলিজার সম্মানিত শিক্ষক, আমাদের প্রিয় ওস্তাদ ডক্টর ইউনূস সাহেব, তিনি শিক্ষক, তাকে আমরা শুধু সরকার বাহাদুর প্রধান হিসেবে জানি না, তিনি শিক্ষক, শিক্ষকেরা মহামানব। আমাদের প্রিয় শিক্ষকের কাছে আমরা দাবি রাখি, ডক্টর ইউনূস সাহেব তিনি প্রধান উপদেষ্টা, এবং আমাদের উপদেষ্টা নাহিদ, এবং আমাদের উপদেষ্টা কি আসিফ মাহমুদ, আমার দুই কলিজার টুকরা। তারপর আসিফ নজরুল স্যার তো তিনি সম্মানিত টিচার। আমি আপনাদের কাছে বিনীত করজোড়ে এই এলাকার গণমানুষের পক্ষ থেকে আমি মানববন্ধন করছি, আপনারা কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু করেন। 42 সাল থেকে 76 সাল পর্যন্ত কুমিল্লা বিমানবন্দর অলরেডি চালু ছিল, কিসের কারণে এটা বন্ধ? আর রাডার সিস্টেম এখনো চালু। আল্লাহ তুমি আমাদের আশা পূরণ করো। আল্লাহ, আমাদের অনেক কষ্ট হয় ঢাকা বিমানবন্দরে, সেখানে আমাদের অনেক কষ্ট হয়, অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, জ্যামে পড়ে। হ্যাঁ, আর কুমিল্লা রেমিটেন্স বেশি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী প্রতিবার ট্যাক্সেও কুমিল্লা ফার্স্ট হয়। তাহলে আমরা কেন বিমানবন্দর পাবো না? আমরা সরকার বাহাদুরের কদমে দরখাস্ত রাখি কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু হোক। এখানে আমি লিখে দিয়েছি মদিনা মুনাওয়ারা বিমানবন্দর টু কুমিল্লা বিমানবন্দর। কি বলেন? হজে একটা ফ্লাইট শিডিউল যদি চালু করে, আমরা এদিকের মানুষগুলো কুমিল্লাতে নামলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের একটা সেতু বন্ধন হলো, মদিনা এয়ারপোর্টের ধুলাবালি আমাদের কুমিল্লা লাগলো ইনশাল্লাহ। রাজি আছেন তো?
তাহলে প্রবাসী ভাইয়েরা, এই আন্দোলনটা আমি মাহফিলে মাহফিলে করব, সময় নাই, মানববন্ধন মানে মাহফিলে। এখন লাকসাম থেকে আমরা এই মানববন্ধনটা করলাম, আপনারা অধিকভাবে শেয়ার, তারপরে কমেন্টস করে সরকারের কর্ণকুহরে পৌঁছায় দেন। রোডে ঘাটে আমরা মানববন্ধন করব না, জ্যাম লাগবে, মানুষের কষ্ট হবে। আমাদের ডক্টর ইউনূস সাহেব বলছে শুধু আপনারা যে কোনো দাবি আমাকে পৌঁছায় দেন, আমি আলহামদুলিল্লাহ এটা করে নিব, বলছি কি না? তাহলে ওনার এই একটা অথেন্টিক কাজ আমরা দেখতে চাই কুমিল্লা বিমানবন্দরের স্মৃতির সাথে ওনার যাতে স্মৃতিটা থাকে। 5 আগস্টের সকল শহীদ সহ আমাদের 2000 শহীদের, আবু সাইদ সহ মুগ্ধ ইয়ামিন শাকিলের রক্তে রঞ্জিত এই দ্বিতীয় স্বাধীনতা, আল্লাহ যাতে তাদের এই রক্ত কবুল করে। 30,000 লোক যারা আহত হলো তাদের জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো, দোয়া করব। এই আহত ভাইদের স্মরণে কুমিল্লা বিমানবন্দর পুনরায় চালু হোক। আমরা পড়ি আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাত।